আসসালামু আলাইকুম viewers, welcome to my new blog video. আজকে আমি এসেছি সিলেটের সাদা পাথর এবং সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা যদি থাকে অবশ্যই সাদা পাথরকে বলতে হবে। তার কারণে এখানে আপনি এসে সব কিছু পাবেন, যেমন নদী, পাহাড় এবং সাদা পাথর। আর সিলেটের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় জায়গা এই সাদা পাথর ভোলাগঞ্জ। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে পাহাড় এবং নিচে বালি এবং পাথর। কারণ এখানে এক সৌন্দর্যের মধ্যে শুধু সাদা পাথর এটাই না, কারণ এখানে আসলে আপনি দেখতে পাবেন সাদা পাথরের সাথে পানি, ঝর্ণা এবং বৃষ্টি। কারণ সিলেটে কিছুক্ষণ পর পর বৃষ্টি হয়, তার কারণ এখানে মেঘালয় পাহাড় আছে। এই মেঘালয় পাহাড়ে দেখুন আপনারা,
আমার পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয় পাহাড় এবং নিচে দেখুন সাদা পাথর। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে সিলেটের প্রকৃতি কত সুন্দর। দেখতে দেখতে আমি সিলেট থেকে রওনা দিলাম। যারা এখানে ঘুরতে আসবেন তারা অবশ্যই সিলেট শহর আম্বরখানা এখানে দেখবেন সাদা পাথর বাস পাওয়া যায় এবং বিআরটিসিও বাস পাওয়া যায়। কারণ সিলেটে একটা জিনিস খুব ভালো, যারা ট্যুরিস্ট আসেন এখানে ঘুরতে তাদের জন্য এখানে ট্যুরিস্ট খুব ভালো সার্ভিস দেওয়া হয়। কারণ এখানে ট্যুরিস্ট হিসাবে আপনার সাদা পাথর বাস পাওয়া যায় এবং কি বিআরটিসি বাস এখানে পাওয়া যায়। আপনারা অবশ্যই সিলেট শহরে নামবেন আম্বরখানা থেকে এয়ারপোর্ট রোড হিসাবে। এয়ারপোর্ট রোড একটু হেঁটে আসলে আপনারা এখানে বাস পাবেন এবং এই বাসে চড়ে আপনারা সাদা পাথর আসতে পারবেন। আর এখানে আসতে খুব বেশি একটা সময় লাগে না, কারণ সিলেটের রাস্তা এখানে খুব ভালো এবং টুরিস্টের জন্য খুবই একটা ভালো সার্ভিস। সাদা পাথর বাস পাওয়া যাবে এবং এই বাসের ভাড়া 80 টাকা এবং বিআরটিসি বাস পাওয়া যাবে, সেটাও সেম। এমনকি যারা বলেন আরও ভালোভাবে যাবেন তাদের জন্য এসি বাসও পাওয়া যাবে। যারা যেভাবে যেতে চান আসতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আসবেন। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড় এবং চা বাগান। এটা হচ্ছে মালনীছড়া চা বাগান এবং সিলেট শহর থেকে একটু দূরে গেলে এই মালনীছড়া চা বাগান এবং এখানকার পরিবেশটা অনেক সুন্দর। উঁচু উঁচু পাহাড় এবং প্রত্যেকটা পাহাড়েই চা বাগান এবং চা বাগানগুলো দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়।
আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে কোনো সমস্যা নাই। যারা ট্যুরিস্ট তাদের জন্য সিকিউরিটি খুব ভালো। তার কারণ এখানকার পরিবেশ এবং পরিস্থিতি দেখে প্রত্যেকটা জায়গায় ভালো সিকিউরিটি ব্যবস্থা করা আছে। তাই আপনারা নিশ্চিন্তে সারা সিলেট শহর ঘুরতে পারবেন কোনো বাধা ছাড়াই। চলুন সামনে আগানো যাক এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন। সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন, আর স্কিপ করলে হয়তো আপনি একটু সৌন্দর্য মিস করবেন, তাই আপনার সম্পূর্ণ। বলতে বলতে আমি সাদা পাথর চলে এসেছি। পিছনে দেখতে পাচ্ছেন স্বাগতম সাদা পাথর গেট 1। এখান থেকেই সাদা পাথর যাওয়ার জার্নি শুরু। এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক ট্রলার দাঁড়িয়ে আছে এবং প্রত্যেকটা ট্রলারের আপনার রিজার্ভ করা ভাড়া হচ্ছে 800 টাকা। এবং এই 800 টাকা আপনার যাতায়াত যাবেন ও আসবেন, তার জন্য সম্পূর্ণ আপনার একটা ট্রলার বুক করতে হবে। যদি আপনারা সিঙ্গেল যান বা ডাবল যান, যদি আপনারা মনে করেন যে না আমরা যাব কিন্তু ভাড়া বেশি হয়ে যাচ্ছে, তো আপনারা 8 জনের একটা টিম গঠন করতে পারেন এবং 8 জন মিলে এই নৌকাটা বা ট্রলার দিয়ে আপনি যেতে পারেন এবং সে ট্রলার আপনাকে ওইখানে নিয়ে যাবে এবং ওইখান থেকে আপনাকে নিয়ে আসবে। এর জন্য আপনার 2 ঘন্টা বা 3 ঘন্টার সময় হাতে পাবেন। তাই অবশ্যই আপনার এখানে এসে প্রথমেই ট্রলার বুক করতে হবে। এবং এখানে ঘাট আছে এবং ঘাটে ইজারাদার আছে যারা, ওই জায়গা থেকে আপনারা ট্রলারটা বুক করতে পারবেন এবং আপনারা বুক করে সাদা পথে চলে যাবেন। আমরা অলরেডি ট্রলারে উঠে গিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশটা। নদীটা খুব একটা বড় না, কিন্তু অনেক স্রোত। তার কারণ মেঘালয় পাহাড়ে যখন তখন বৃষ্টি হয় এবং যখন বৃষ্টি হয় সম্পূর্ণ বৃষ্টির পানি এই পাশ দিয়ে চলে যায় এবং এই জায়গার স্রোতটা অনেক বেশি হয়ে যায়। তো ভয় পাওয়ার কিছু নেই, কারণ এখানে অতটা পানি নেই, কারণ গভীরতা খুব কম। যারা সাঁতার পারেন তাদের জন্য ভালো। অবশ্যই এখানে আপনারা এসে ঘুরে যাবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন এই জায়গার পরিবেশটা কত সুন্দর।
বলতে বলতে আমি সাদা পাথর চলে গিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সাদা পাথর এবং আমার পিছনে পাহাড় এবং আকাশে অনেক মেঘ। কারণ আমরা যাওয়ার পর পরে বৃষ্টি চলে এসেছে, তার জন্য সম্পূর্ণ ভিডিও করতে পারতেছি না ভালো করে, কারণ একটু পর পর বৃষ্টি হয়, যার কারণে আমাদের এখান থেকে চলে যেতে হয়। কারণ আমরা ওই রকম প্রিপারেশন নিয়ে আসি নাই বা ছাতাও নিয়ে আসি নাই যাতে আমরা থাকতে পারবো। আপনারা অবশ্যই এই সময় গেলে ছাতা নিয়ে যাবেন বা আপনারা ভিজার মতো পরিবেশ তৈরি করবেন যাতে এখানে গোসল করতে পারেন।
তো আমি তো গিয়েছিলাম ভিডিও করার জন্য, তাই আমার সেফটির জন্য একটু পরপর তাঁবুতে চলে গিয়েছিলাম, যাতে আমি না ভিজি বা আমার ক্যামেরা না ভিজে। অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি সামনে আরও আপনাদের ভালো ভালো ভিডিও দেখাতে পারি এবং আপনাদের কিছু দৃশ্য, কোনো জায়গা আপনাদের দেখাতে পারি। আর এখানে আপনার সেফটির জন্য কোনো টেনশন করতে হবে না, তার কারণ আপনার ফোন, মানি ব্যাগ, এমনকি ড্রেস আপের জন্য লকার পাওয়া যাবে। ওই যে সামনে দেখা যায় লকার, এই লকারে আপনি আপনার যা যা রাখার রাখতে পারবেন, ফুল সেফটি, এবং আপনারা এখানে গোসল করে সব কিছু নিয়ে চলে যেতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আমার ভিডিও যদি কারো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার মাত্রই আপনারা দেখতে পারেন এবং আপনাদের মন ভালো করার মতো ভিডিও আমি আপলোড করতে পারি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই জায়গার পরিবেশটা। যেহেতু এবার সিলেটে বৃষ্টি কম হয়েছে, তাই সাদা পাথর সম্পূর্ণ দেখা যায়, কারণ অন্যান্য সময় এই জায়গায় আসলে আপনারা শুধু পানি দেখতে পাবেন, সাদা পাথর খুব কম দেখা যাবে। কিন্তু আমরা এসে খুব ভালো একটা পরিবেশ পেয়েছি, যাতে আমরা এখানে ঘুরতে পারি। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।